1930 সালে কানাডার এক পত্রিকায় একটি খবর প্রকাশিত হয় যার শিরোনাম ছিল ভিলেজ অব the dead. এই খবর পুরো কানাডা জুড়ে আতঙ্কিত ছড়িয়ে পড়ে, কারণ উত্তর কানাডার একটি পুরো গ্রাম রাতারাতি কোনো চিহ্ন ছাড়াও উধাও হয়ে গিয়েছিল। বিগেস্ট ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কানাডার কিভালিক অঞ্চলের একটি লেকের নাম আনজিকুনি লেক। মিঠা পানির মাছের জন্য লেকটির বেশ সুনাম রয়েছে। পৃথিবীর আদিম পেশাগুলোর একটি হলো মৎস্য শিকার। তাই এমন লেকের পাশে জেলেদের গ্রাম গড়ে উঠবে এমনটাই স্বাভাবিক ছিল। মাছ ধরার জন্য এক্সিমো গোষ্ঠীর একদল লোক এসে আনজিকুনি লেকের পাশে বসবাস শুরু করে। তারপর আস্তে আস্তে সেখানে আরও লোকের আনাগোনা ও বংশবিস্তার হতে থাকে। প্রায় 2000 থেকে 2500 লোকের একটি গ্রাম গড়ে ওঠে। লেকের নামে গ্রামটির নাম রাখা হয় আনজিকুনি গ্রাম। আনজিকুনি গ্রাম মাছের সাথে সাথে কাঠ চোলাইয়ের জন্য বিখ্যাত ছিল। সেখানের বাসিন্দারা নিজেদের উষ্ণ রাখতে নিজস্ব পদ্ধতিতে কাঠ চোলাই তৈরি করত, যা সহজেই অ্যালকোহল প্রেমীদের আকর্ষণ করত। কানাডার একজন শিকারী জো লেভেল 1930 সালের নভেম্বরে প্রচণ্ড শীতের এক জ্যোৎস্না ঝলমলে রাতে পা বাড়ান আনজিকুনি গ্রামের পথে। অনেকদিন পর গ্রামের মানুষগুলোর সাথে বসে গল্প আর আড্ডার লোভে বেশ জোরে জোরেই পা চালাচ্ছিলেন লেবল। কিন্তু আনজিকুনি গ্রামে পা ফেলতেই যেন এক অদ্ভুত নীরবতা ঘিরে ধরল তাকে। প্রথমে তিনি ভাবেন হয়তো তার মনের ভুল, এই তো সেই পরিচিত পথঘাট ঘরবাড়ি সবই ঠিক আছে। যদিও তাদের একদল লোক প্রায় সারা রাতই জেগে থাকে, তবুও বেশ রাত হয়েছে, এজন্যই হয়তো সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে লেবল এক পা দু পা করে গ্রামের আরও ভেতরে যেতে থাকেন। গ্রামের প্রায় মাঝখানে এসেও যেন নীরবতা পিছু ছাড়ল না জোর। কোথাও কোনো টু শব্দটি নেই, শব্দ যা শুধু তার বুটের আর কানের পাশে শোঁ শোঁ করে ঠান্ডা বাতাসের এক শব্দ। এত মানুষের বাসস্থান এই গ্রামে, এতদিন ধরে তার আসা যাওয়া, কই কখনো তো এমনটা ঘটেনি। তাছাড়া অতিথিয়তার জন্য এই গ্রামের মানুষজনের যথেষ্ট সুনাম রয়েছে। যাই হোক, অনেকক্ষণ কারো কোনো দেখা না পেয়ে লেবল তার পরিচিতদের ঘরের উদ্দেশ্যে রওনা দিলেন এবং সেখানে পৌঁছে তাদের নাম ধরে ডাকতে থাকলেন। কিন্তু কোথায় কি, তার আওয়াজ যেন বরফের প্রতিধ্বনি হয়ে ফিরে আসছে নিজের কানে। এবার গ্রামের মানুষদের এমন মশকরায় বিরক্ত হয়ে লেবল একটি ঘরের দরজায় কড়া নাড়বেন বলে সিদ্ধান্ত নেয়। দরজার পাশে দাঁড়াতেই খেয়াল করলেন দরজা একেবারেই খোলা। সাহস করে ভেতরে ঢুকে দেখলেন একটি পরিবারের সঞ্চিত খাবার, কাপড় চোপড়, বাচ্চাদের খেলনা, দৈনন্দিন জিনিসপত্র সবই রয়েছে, কিন্তু সে ঘরে কোনো মানুষ নেই। তিনি অন্য আরেক ঘরে ঢুকলেন। সেখানে দেখা গেল পাতিল ভর্তি কিছু অর্ধসিদ্ধ চাল চুলার উনুনের ওপর পড়ে আছে। পরের ঘরেও দেখলেন প্রায় একই অবস্থা। এভাবে প্রায় প্রতিটি ঘরেই তিনি দেখলেন এই গ্রামের মানুষের ব্যবহার্য সবকিছুই পড়ে রয়েছে, শুধু মানুষগুলো উধাও।
এবার তিনি বুঝলেন নিশ্চয়ই কিছু একটা গণ্ডগোল হয়েছে, নইলে কোথাও সবাই মিলে যদি যায় তবে ঘরবাড়ির জিনিসপত্র এভাবে আগোছালো করে ফেলে চলে যাওয়ার কথা নয়। আর যদি তারা কোথাও যায় তবে তো অন্তত পায়ের ছাপ রেখে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে নিজের বুটের ছাড়া আর একটি পায়ের ছাপও পর্যন্ত তিনি কোথাও দেখতে পেলেন না। তিনি দ্রুত কানাডিয়ান মাউন্টেন পুলিশকে একটি বার্তা পাঠান। পুলিশ দ্রুত গ্রামটিতে পৌঁছে তন্ন তন্ন করে সারা গ্রাম তল্লাশি করেও কোনো জনমানবের চিহ্ন খুঁজে পায়নি। বরং তারা যা দেখতে পেলেন তা রীতিমতো রক্ত হিম করে দেওয়ার মতো ব্যাপার। তারা লক্ষ্য করলেন গ্রামের কবরস্থানে প্রায় সবগুলোই কবরই ফাঁকা, কেউ যেন লাশও তুলে নিয়ে গিয়েছে। গ্রামের অদূরে তারা 7টি স্লেজ কুকুরের আর্তনাদ শুনে পাশে গিয়ে দেখতে পান তাদের ক্ষুধার্ত নিস্তেজ হয়ে আসা প্রায় নিথর দেহগুলো হালকা বরফের নিচে তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। দেখে বোঝা যায় যে তাদের মনিবদের রক্ষা করার সর্বোচ্চ চেষ্টা করেও ব্যর্থ হয়ে এই অবস্থা। এরপর অনেক তদন্ত করেও আনজিকুনি গ্রামবাসীর হারিয়ে যাওয়া রহস্যের কোনো কুলকিনারা করতে পারেনি। আশেপাশের কিছু গ্রামের মানুষ দাবি করেছিল যে রাতের অন্ধকারে তারা নাকি কেমন একটা অদ্ভুত নীল আলো দেখতে পেয়েছে আকাশে, যা পরবর্তীতে মলিন হতে হতে আঁধারে হারিয়ে যায়। বহুদিন পর এক তদন্ত প্রতিবেদনে বলা হয় যে সম্ভবত জো লেভেল এই গ্রামে পৌঁছার বেশ কিছুদিন আগেই এই অতি প্রাকৃত দুর্ঘটনাটি ঘটে এবং নিয়মিত তুষারপাতের ফলে তাদের পদচিহ্নগুলো নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু এই কয়েকদিনের মধ্যে বাইরে থেকে কেউ সেখানে পৌঁছায়নি বা সেখান থেকে কেউ বাইরে আসেনি, তাই খবরটা জানাজানি হতে দেরি হয়। জো লেভেলের দাবি এই গ্রামে নিশ্চয়ই অস্বাভাবিক কিছু ঘটেছে, কারণ প্রায় প্রতিটি ঘরেই অর্ধ রান্না করা খাবারের পাতিল দেখতে পাচ্ছিলাম। রান্নার আয়োজনের জিনিসপত্র দেখে বোঝা যাচ্ছিল তারা রাতের খাবার তৈরির প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় কোনো কিছু তাদের কাজে ব্যাঘাত ঘটায়। আরও আশ্চর্যের ব্যাপার হলো, আমি তাদের নিত্য ব্যবহৃত রাইফেলগুলো বিচ্ছিন্নভাবে এখানে সেখানে পড়ে থাকতে দেখেছি। তারা কোথাও গেলে অবশ্যই অন্তত রাইফেলগুলো এভাবে ফেলে রেখে যাবে না, কারণ আমি জানি যে এক্সিমো কখনো রাইফেল ছাড়া বের হয় না। পরবর্তীতে আলাদা আরেকটি তদন্ত প্রতিবেদনে বলা হয় যে জো লেভেলের দাবি অসত্য, তিনি হয়তো আগে কখনোই এই এলাকাতে যাননি এবং ওখানে কখনোই কোনো মানুষের বাস ছিল না, কারণ এমনিতেই এই এলাকায় মানব বসতি একেবারেই কম। কিন্তু নিরাপত্তা বাহিনীর সদস্যরা যেদিন সেখানে গিয়ে যে খালি ঘর ছড়িয়ে ছিটিয়ে থাকা তৈজসপত্র এবং যে রাইফেলগুলো পেয়েছিলেন সেগুলো তাহলে কাদের? কেই বা এমন ফাঁকা এলাকায় কষ্ট করে ঘরবাড়ি তৈরি করে জিনিসপত্র রেখে হট করে চলে গেল? আজ পর্যন্ত আনজিকুনি গ্রামের মানুষদের হারিয়ে যাওয়ার রহস্যের কোনো সমাধান পাওয়া সম্ভব হয়নি। নানা রকম তদন্ত করেও এর কোনো কুলকিনারা করতে পারেনি। তবে ধারণা করা হয় কোনো অতি প্রাকৃতিক ঘটনার সাক্ষী হয়েছিল তারা, যার রহস্য আজও অজানা, হয়তো অজানা হয়েই থাকবে চিরদিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।